আসসালামু আলাইকুম, আমি Mohammad Tarek Molla TK EEE Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো যে বাতাস থেকে আমরা কিভাবে বিদ্যুৎ উৎপাদন করতে পারি, উইন্ড পাওয়ার প্ল্যান্ট যেটাকে বলি, ওই উইন্ড পাওয়ার প্ল্যান্ট নিয়ে একটু আলোচনা করব। আসলে উইন্ড পাওয়ার প্ল্যান্ট থেকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে ডিসি পাই, কারণ এসি জেনারেটর ঘুরাইতে হইলে আমার অনেক বেশি শক্তির প্রয়োজন হয়, কিন্তু বাতাস থেকে আসলে আমরা অতটা শক্তি পাই না। এই কারণে বাতাস থেকে আমরা কম শক্তি পাই বিধায় আমরা ডিসি জেনারেটর ব্যবহার করি। আমরা একটু উইন্ড পাওয়ার প্ল্যান্টের একটা চিত্র দেখব। উইন্ড পাওয়ার প্ল্যান্টের চিত্র হলো আমাদের এই টাইপের একটা চিত্র আমরা এখানে উল্লেখ করা হয়েছে। উইন্ড পাওয়ার প্ল্যান্টের সর্বপ্রথম আমরা একটা বাতাসের বিপরীত দিকে, ছোটবেলা আমরা চরকি ঘুরাইছি না, যে বাতাস যেই দিকে আসে ওইটার বিপরীত দিকে আমরা চরকিটা ধরলে ওই বাতাসের চাপের কারণে চরকিটা কিন্তু ঘুরতো। তো এখানে উইন্ড পাওয়ার প্ল্যান্টের কাহিনীও সেম, আর বাতাসের বিপরীত দিকে আমরা মূলত এইখানে একটা চরকির মতো রাখবো, পাখা রাখবো আর কি। যখন বাতাসটা আসবে এভাবে এই দিক থেকে যখন বাতাসটা আসবে তখন চরকিটা ঘুরতে থাকবে, আর এই চরকির সাথে আমরা এই স্থানটাতে একটা ডিসি জেনারেটর সংযোগ করব। চরকি ঘুরলে জেনারেটর ঘুরবে, অর্থাৎ এই পাখাটা ঘুরলে ডিসি জেনারেটর ঘুরবে, ফলে একটা ডিসি পাওয়ার আমরা উৎপাদিত হবে, ডিসি আউটপুট আমরা পাবো। এখন এই ডিসি আউটপুটটারে নিয়ন্ত্রণ করার জন্য, অর্থাৎ ডিসি আউটপুটটারে বাড়ানো বা কমানোর জন্য আমরা ভোল্টেজ রেগুলেশন বা ভোল্টেজ রেগুলেটরের ব্যবহার করি। এখানে ভোল্টেজ রেগুলেটরের কাজ হলো ডিসি আউটপুটটা যে আসলো ওইটার চাহিদা অনুযায়ী বাড়ানো বা কমানো। এখন ডিসি আউটপুটটাকে যদি আমি ধরে রাখতে চাই, এসি কিন্তু আসলে কখনো জমা রাখা যায় না বা ধরে রাখা যায় না, কিন্তু ডিসিটা কিন্তু আপনি চাইলে জমা বা ধরে রাখতে পারতেছেন। এই কারণে আমরা কি করি, এইখানে অনেকগুলো ব্যাটারি সংযোগ করি। ব্যাটারি সংযোগ করে এখান থেকে উৎপাদিত ডিসিটা আমরা ব্যাটারিতে জমা রাখি, স্টোরেজ মানে জমা করা, ব্যাটারিতে আমরা ভোল্টেজটারে জমা রাখি এবং এই ব্যাটারির ভোল্টেজটা বা ব্যাটারির পাওয়ারটা দ্বারা আমরা সরাসরি ডিসি লোড পরিচালনা করি। ডিসি লোড বলতে কি, ব্যাটারিতে আমি যে সকল বাতি জ্বালাইতে পারি বা ফ্যান চালাইতে পারি ওইগুলোর আমরা বলি ডিসি লোড। আর অনেক সময় তো আমার এটা দ্বারা এসি লোড পরিচালনার প্রয়োজন হইতে পারে, অর্থাৎ এসি দ্বারা যে আমরা যে বাতি, ফ্যান, ফ্রিজ এইগুলো যে আমরা ইউজ করি, এটা পরিচালনা করার জন্য, এসি লোডটারে পরিচালনা করার জন্য আমরা ইনভার্টারের ব্যবহার করি। ইনভার্টারের কাজ মূলত ব্যাটারির ডিসি রে এসিতে রূপান্তর করে, অল্টারনেটিং কারেন্টে রূপান্তর করে। তাহলে এই ইনভার্টার থেকে যেটা যাবে সেটা এসি, তাহলে এই ইনভার্টার থেকে যেই এসিটা যাবে সেটা দ্বারা আমরা এসি লোডগুলোরে পরিচালনা করতে পারবো। দেখি আমরা আলোচনায় লিখছি যে বাতাসের শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করাই উইন্ড পাওয়ার প্লান্টের কাজ। এই পদ্ধতিতে বাতাসের বিপরীতে একটা পাখা সংযোগ করে, বাতাসের বিপরীত দিকে একটা পাখা সংযোগ করে তার সাথে ডিসি জেনারেটর কাপলিং করা হয়, অর্থাৎ পাখাটার সাথে ডিসি জেনারেটরটা একত্রে কাপলিং করা হয়েছে। এখন পাখা ঘুরলে জেনারেটরও ঘোরে এবং আমরা জানি জেনারেটর ঘুরলেই বিদ্যুৎ উৎপাদন হবে, জেনারেটরও ঘোরে এবং বিদ্যুৎ উৎপাদন হয়। এখন এখান থেকে যেহেতু ডিসি জেনারেটর লাগাইছি, তার মানে আমরা ডিসি ভোল্টেজ পাবো। এখন এই ডিসি ভোল্টেজকে রেগুলেটরের সাহায্যে, এই যে রেগুলেশন বা রেগুলেটরের সাহায্যে নিয়ন্ত্রণ করে ব্যাটারিতে ডিসি শক্তি জমা রাখা হয়, নিয়ন্ত্রণ করে ব্যাটারিতে ডিসি শক্তিটারে জমা রাখা হয়। সেই ডিসি দিয়ে সরাসরি ডিসি লোড পরিচালনা করা হয়, ব্যাটারির ডিসি দ্বারা সরাসরি ডিসি লোডগুলারে পরিচালনা করা হবে। এবং এসি লোড পরিচালনা করার জন্য, এই যে এসি লোডগুলো পরিচালনা করার জন্য আমরা ইনভার্টার ব্যবহার করি, ইনভার্টার ব্যবহার করা হয়, ইনভার্টার ডিসিকে এসিতে রূপান্তর করে। দেখেন আসলে আপনি এটা কতটা সহজ এবং কতটা ইজি আলোচনা। দেখেন আপনারা যদি পারেন, চান, তাহলে সহজে ক্যারি করতে পারবেন। এই চিত্র কিন্তু খুব বেশি কঠিন এমন কোনো কাহিনী না, আপনি চাইলে খুব সহজে চিত্র ক্যারি করতে পারবেন এবং চিত্র অঙ্কন করতে পারলে তো আপনি নর্মালি আলোচনা দিতেই পারবেন। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, আর আশা করি সকলে ক্যারি করে নেবেন। আর যারা আমার ভিডিও দ্বারা উপকৃত হবেন তাদের কাছে অবশ্যই অনুরোধ থাকবে আমার চ্যানেলটি আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।